হে গাইস, দেখো এটা হচ্ছে কফি পাতা, আর আমি এখানে একটা কফি পাতা এটাকে দেখবে, কফি পাতাকে এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন এটা আমি কড়াইয়ে বসিয়ে দিব, হ্যাঁ, সিদ্ধ করার জন্য। তারপরে এখানে লঙ্কা দিয়ে দিব, কটা লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে, স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে দিব হলো জল দিয়ে দিলাম। এটাকে না এখন কিছুক্ষণ এটাকে সেদ্ধ করব, ঠিক আছে।
লাগবে।
রেডি।
তারপরে আমরা মিক্সারে দিয়ে দিয়েছি। তারপরে এটা মিক্সড করে, কিন্তু মিক্সড করছিলাম, কিন্তু ভালো মতো এটা পেস্ট হচ্ছিল না।
দাদা উঠাবি না, কর কর।
তো দু তিনবার পর এটা ভালো মতো পেস্ট হয়েছে, দেখতেই পারছো।
তো হচ্ছেই না রে।
তা আমরা বারবার দেখছি হচ্ছে কি না।
আরো হবে।
এই যে নিচের গুলো
তারপরে হয়ে গেছে, এই দেখো একদম ভালো
এই যে পেস্ট হয়েছে।
আমাকে
মতো পেস্ট হয়নি, একটু ছিল। যাই হোক, তো সেটাকে এবার তেলের উপরে একটু কালো জিরা দিয়ে দিয়েছি।
মনে
কালো জিরা দেওয়ার পর তারপরে এখানে বেশি কিছু অ্যাড করব না। যারা রসুন পেঁয়াজ খান তারা দিতে পারেন, আর যারা খাবেন না তো তাদের কিন্তু অবশ্যই তারা কালো জিরা দিয়ে তারপরে এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, আর পেছন থেকে এত আওয়াজ হচ্ছে না, মানে কি বলবো, সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়া হয়েছে।
দারুণ দিচ্ছে।
তারপর এটা হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমরা নিয়েছি এখানে ভাত, তারপরে বেগুন ভাজা, কফি, আর এটা দিয়ে প্রথমে শুরু করছি। হ্যাঁ, যেহেতু প্রথম বানিয়েছি, দেখি কেমন লাগে খেতে। সত্যি খুব সুন্দর। এটা গরম ভাতে শুধু এটা নিয়েও যদি খাওয়া যায় না, খুব ভালোই লাগবে।